আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ, আমি ভালো আছি। আজকে রান্না হয়েছে গুজ্জা মাছ কাঁচামরিচ দিয়ে। আপনারা দেখেন ভিডিওটা কেমন হয়েছে, অবশ্যই কমেন্ট করে জানাবেন। আপনাদের একটা কথা বলি, মান সম্মান জিনিসটা হলো বেশি বড্ড বড় জিনিস। আর একবার যদি মান সম্মান চলে যায়, তাহলে হাজারবার চেষ্টা করলেও সেই মান সম্মান আগের মতো করে আনা যায় না। আর আপনাদের একটা কথা বলি, যেখানে আপনাকে সম্মান দেওয়া হচ্ছে না, সেখান থেকে আপনি খুব শিগগিরই চলে যাওয়ার চেষ্টা করবেন, সেখানে থাকার চেষ্টাও করবেন না। আত্মসম্মান থাকলে আপনি বাঁচতে পারবেন, আত্মসম্মান নেই তাহলে আপনি বাঁচতে পারবেন না, যে কেউ অসম্মান করেই চলে যাবে। তাই বলতেছি, যেখানে আপনার সম্মান নেই সেখানে জোর করে পড়ে থাকবেন না, আস্তে করেই চলে যাবেন সেখান থেকে উঠে। তা সবার জন্য অনেক অনেক ভালোবাসা রইল, আর আপনাদের অনেক অনেক সাপোর্টের প্রয়োজন, আপনারা একটু সাপোর্ট করবেন। আপনাদেরকে নিত্য নতুন ভিডিও দেওয়ার চেষ্টা করব। আর যারা অলরেডি সাবস্ক্রাইব করে আসেন তাদেরকে অনেক অনেক ধন্যবাদ। আর যারা সাবস্ক্রাইব করেননি তাদেরকে বলবো, আপনারা একটু সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আর গুজ্জা মাছের তরকারিটা কেমন হয়েছে অবশ্যই আপনারা বলবেন। এটা হলো মরিচ ভাজা, শুকনা মরিচ ভাজা, রাতের জন্য তৈরি করা হয়েছে। মাশাআল্লাহ, অনেক অনেক মজা হয়েছে। গুজ্জা মাছের তরকারিটা তো বলতে হবে না, অসাধারণ হয়েছে রান্নাটা খাইতে। তাই আপনাদেরকে বলবো, আপনারাও গুজ্জা মাছের তরকারি এভাবেও ট্রাই করতে পারেন, আপনাদের যেমন মন চাই সেরকমই ট্রাই করতে পারেন। আমাদের গ্রামের রান্নার মধ্যে লাস্টে, রান্না হওয়ার লাস্টে অবশ্যই ধইন্যা পাতা এটা দেওয়াই হয়। তাই ভিডিও বেশি লম্বা করব না। আসসালামু আলাইকুম প্রিয় ভাই ও বোনেরা।